এই জাহাজে সাপ ধরা খাইছে, সাপ ধরা খাইছে। সবাই দেখেন যে জাহাজে সাপ কিভাবে আসলো, মানে এটা কেমনে সম্ভব। আল্লাহু আকবার। ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হলো জাহাজে সাপ কিভাবে আসলো, এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন। আর যদিও এটি রাসেল ভাইপার না, রাসেল ভাইপার জাহাজ আসার কোনো সুযোগ নাই, আর আসতেও পারে যেহেতু আমরা পানিতে থাকি। রাসেল ভাইপারও ইন্ডিয়া থেকে পানিতে মাধ্যমে আসছে, কিন্তু এটি সম্পূর্ণ আলাদা সাপ, যেহেতু এটি বাংলা কোনো জাতের সাপ হবে, কিন্তু সাপটি যে বিষাক্ত এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, যে সাপটিকে দেখলে বোঝা যায়। এটা কি সাপ অবশ্যই আপনারা আলাপ করবেন, কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে সাপ ধরা খাইছে জাহাজে, এটা অবিশ্বাস্য। আপনাদেরকে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো যে কিভাবে আসলো এই সাপ। আমরা তো সবসময় পানিতেই থাকি, সো মাঝে মধ্যে আমরা জেডি থেকে বেরিয়ে মাল নেওয়ার জন্য অথবা মাল দেওয়ার জন্য, বেশিরভাগ মাল খালি করার জন্য আমরা জেডিতে বেরিয়ে থাকি, কিন্তু জেডির মাধ্যমে এটা উঠছে। লোড জাহাজে ওঠার সম্ভাবনা কতটুকু শিওর না আমি। তারপরও লোড জাহাজে অনেক জাহাজে প্রায় এক হাত পৌনে এক হাত খালি থাকে পানি থেকে উপরের দিকে, সেক্ষেত্রেও উঠতেও পারে, কিন্তু আপনারা শিওরলি জানাবেন যে এই সাপ আসলে কীভাবে আসলো। আর মূলত যদি কোনো কারণে সাপে কামড় দিয়ে থাকে, আলাপ পান, আপনারা মনে করবেন না যে এটা জাহাজের অ্যাক্সিডেন্ট, তো লগালগ দ্রুত আপনারা ডাক্তারের শরণ শরণাপন্ন হবেন। কারণ হচ্ছে জাহাজে যদি সাপে কামড় দেয় আর যদি আপনারা অবহেলা করেন তাহলে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। নাবিকরা সবসময় আধারের ভিতরে বেশিরভাগ ডিউটি করে, তো এই দিক দিয়ে খেয়াল রাখবেন।